Smart ওয়াচের রিভিউ ভিডিও তো অনেক দেখছেন, আমি অনেক করছি। তো আপনার মনে কি প্রশ্ন জাগছে যে কোন ওয়াচটা সবচেয়ে বেস্ট হবে? তো আমাকে যদি জিজ্ঞেস করেন যে আপনার পছন্দের ওয়াচ কোনটা, তাহলে আমি বলবো H K ten pro max. হ্যাঁ, আমার বরাবরই H K nine pro plus থেকে আমার পছন্দের শীর্ষে এই সিরিজগুলো, কারণ এইটাতে কার্ভ ডিসপ্লে হয় এবং এইটা হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে হয় এবং এটা raise to wake up sensor খুবই সুন্দর হয়। এইটার অ্যানিমেশনগুলো একদমই টপ ক্লাস। দেখুন আমি জাস্ট ক্লিক করছি এবং এখানে কুকুরটা জাস্ট এখানে নড়াচড়া করছে এবং এইটা কিন্তু এর আগেরটাই ছিল না, পানি লোড হচ্ছে এবং কালার চেঞ্জ হচ্ছে। বর্তমানে এই ওয়াচটা একদম টপ ক্লাস ওয়াচ এবং এটার দামও টপ ক্লাস। তবে আপনি কম প্রাইসে পাবেন লুমিনিয়াস ল্যাব থেকে মাত্র টাকায়, যদি আপনি এলটিপি একশো তিপ্পান্ন কোড ইউজ করেন। আমার ডেসক্রিপশনে তাদের বাই লিঙ্ক দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা কিনতে পারেন। তো যারা একটি প্রিমিয়াম কোয়ালিটি স্মার্ট ওয়াচ করছেন, সাত আট দিন এরকম চার্জ থাকবে, অ্যামোলেড ডিসপ্লে হবে এবং হাতে দেখা মাত্রই মানুষ বলবে যে এই ওয়াচটার নাম কি। এটাতে ভয়েস অ্যাসিস্ট্যান্ট রয়েছে, নিজের ছবিও আপনি ওয়ালপেপার সেট করতে পারবেন এবং এটাতে কলিং ফিচার্স রয়েছে, এটাতে ভয়েস রেকর্ড করে রাখতে পারবেন, এটাতে গ্যালারি ছবি অনেকগুলো সেট করে রাখতে পারবেন, গানও অনেকগুলো আপনি সেট করে রাখতে পারবেন। আর কি চান বলেন? এই ওয়াচটাতে কিন্তু অ্যামোলেড ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। আপনারা জানেন যে মোবাইলে অ্যামোলেড ডিসপ্লে ব্যবহার করা হয়ে থাকে, তো স্মার্ট ওয়াচেও অ্যামোলেড ডিসপ্লে ব্যবহার করা হয়, তবে খুবই ভালো স্মার্ট ওয়াচগুলো নেই। তো তার মধ্যে এই ওয়াচটাতে অ্যামোলেড ডিসপ্লে ব্যবহার করা হয়েছে এবং এতটা সুন্দর লাগে এটার অ্যামোলেড ডিসপ্লেটা, অনেক কালারফুল। আর এটার যে ব্রাইটনেস, আপনার আউটডোরে ভিজিবিলিটি নিয়ে কোনোই সমস্যা হবে না। মানে বিশ্বাস করুন, আমি একটা ওয়াচের ভিডিও করছিলাম যেটা পঁয়ত্রিশশো টাকা দাম, জিএস আলট্রা টু, ওইটার থেকেও এটার মানে ডিসপ্লে কালার বেশি।
এই হচ্ছে H K ten pro max প্লাসের প্যাকেট, যেখানে এআই রোবটের অপশন রয়েছে, অ্যাপ্লিকেশন মার্ক, তারপরে ক্যামেরা, লোকাল অ্যালবাম এবং ইবুকের অপশন রয়েছে। যদিও ক্যামেরা কন্ট্রোল করা যায়, ক্যামেরা নাই এটাতে। এবং এখানে একটি কিউআর কোড রয়েছে। এটা হচ্ছে ইউজার ম্যানুয়াল পেপার, এটার কাজ নাই। এবং ভেতরে থাকছে দুইটা বেল্ট থাকছে প্রিমিয়াম কোয়ালিটির, যেটার উপরে মেটাল দেয়। এবং এখানে কিন্তু লকিং সিস্টেম রয়েছে, মানে বেল্টটা টান দিলেও ডানে বাঁয়ে আসবে না লকে লাগলে। এবং আরেকটা যেটা রয়েছে রাবারের, সেটা তো মেটাল দেয়া রয়েছে, কারণ মেটালের লক রয়েছে। তো আপনারা একটা কেবল পাবেন যেটার মাধ্যমে আপনারা এটাকে চার্জ দিতে পারবেন। এবং এই হচ্ছে চকচকে একদম স্টেনলেস বডি এবং কার্ভ যুক্ত একটি ওয়াচ এবং খুবই স্লিম এর আগের থেকে। এই যে গোল গোল এটা ঘোরালে ভাইব্রেট হয়, এটা মাউথ স্পিকার সুইচ, এইটা আরেকটা সুইচ। এবং পিছনে এই, এই পাশে রয়েছে অ্যাপেল টেন সিরিজের মতো স্পিকার এবং যথেষ্ট লাউড। এবং এই হচ্ছে সেন্সর, এবং সেন্সর কোয়ালিটি খুবই ভালো। এবং এই হচ্ছে বেল্টের লকিং সিস্টেমের বাটনটা, এটা চাপে আর লকটা খুলতে হয়। এবং অ্যানিমেশনগুলো দেখেন, প্রত্যেকটা অ্যানিমেশন একদম লাইভ নড়াচড়া করছে। আমি যখন এই যে কুকুরটাকে টাচ করছি, এটা নড়াচড়া করছে। এবং আপনারা চেপে ধরে কিন্তু ওয়ালপেপারগুলো চেঞ্জ করতে পারবেন এবং প্রত্যেকটা লাইভ নড়াচড়া করছে। দেখুন কম্পাসটা কিন্তু কাজ করছে, এটা কম্পাসের মতো আর কি কাজ করছে। আচ্ছা, এরপরে কিন্তু আরো যে সকল রয়েছে প্রত্যেকটাই কিন্তু অনেক আকর্ষণীয় এবং অ্যামোলেড ডিসপ্লে হয় কিন্তু খুবই সুন্দর কালার দিচ্ছিল বাস্তবে চোখে দেখতে।
তো এখানে আরো অনেক রয়েছে ওয়াচ থিম, যেমন এই একটা ওয়াচ থিম রয়েছে, এটা অনেক কালারফুল। আপনারা হাতে আর কি নেড়ে যখন দেখবে তখন বুঝতে পারবেন যে এটা কতটা কালারফুল। এবং এই যে এটাতে ক্লিক করলে কালার চেঞ্জ হয় এবং পানির মতো এটা কিন্তু লোড হয়। তো এটা কিন্তু অনেক সুন্দর, আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন। এবং লাইভ নড়াচড়া করে, এই একটা ওয়ালপেপার আছে, এটা লাইভ নড়াচড়া করে। এছাড়াও কিন্তু যারা এমনি নর্মালি সিম্পল পছন্দ করেন তারা এটা রাখতে পারেন। আর এছাড়াও কিন্তু নিজের ছবিও আপনি সেট করতে পারবেন এখানে। আর একটা জনপ্রিয় রয়েছে এই যে এটা বলগুলো বা আইকনগুলো দেখুন, আমি যখন ডানে বাঁয়ে এটা ঘোরাচ্ছি তখন কিন্তু এগুলো পড়ছে, মনে হচ্ছে যে একটা বোতলের মধ্যে আছে এবং গুলির মতো পড়ছে। তো জিনিসটা অনেক সুন্দর। তো এই ওয়াচটা এই বাটনটাতে ক্লিক করলে আপনারা অল অ্যাপসগুলো দেখতে পাবেন, এই অ্যাপসের মোডগুলো আপনি চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। তো আপনি যেভাবে খুশি সেভাবে আপনি এটা কাস্টমাইজ করতে পারবেন, মানে এর আগের থেকে অনেক বেশি কাস্টমাইজ করা যায়। তো এই যে এই পাশে এই বাটনটাতে যদি আপনারা ক্লিক দেন তাহলে এখানে ব্যাটারির পার্সেন্টেজ এবং ব্লুটুথ অন অফ এর অপশনটা পেয়ে যাবেন এবং কিউআর কোডের অপশন পাবেন। এই পাশে আপনারা পেডোমিটার পাবেন এবং পেডোমিটার অপশন জানেন, যেটাকে স্পোর্ট মোড বলে, এটাতে সাইকেলিং, জগিং, ওয়াকিং এই ধরনের অপশনগুলো রয়েছে। যেমন আপনি যদি ওয়াকিং এর উপরে ক্লিক করেন তাহলে এখানে সময় নেবে এবং এখানে এই সময়ের ভিতরে আপনি কতটা পথ পাড়ি দিলেন, আপনার কত ক্যালোরি খরচ হলো, কতটা স্টেপ ফেলেন, এই জিনিসগুলো কিন্তু ডিটেক্ট করবে। এছাড়া এটাতে গেম খেলা যাবে। এর আগে একটা গেম ছিল, বাট এটাতে অ্যাপ্লিকেশন মার্ট রয়েছে বা অ্যাপেলের স্টোর বা গুগলের প্লে স্টোরের মতো একটা স্টোর রয়েছে, যেখান থেকে আপনারা গেম ডাউনলোড করতে পারবেন এবং অনেকগুলো গেম ডাউনলোড করে এটা আপনি খেলতে পারবেন। আমি জাস্ট দেখানোর জন্য আপনাদের দেখালাম যে এই যে এই ধরনের গেমগুলো আপনি ডাউনলোড করে কিন্তু খেলতে পারবেন, যেটা কিন্তু এর আগে রসগুলো ছিল না। তো আপনারা জাস্ট এই যে অ্যাপ্লিকেশন মার্কেট এখানে আসবেন, এখানে সফটওয়্যার লাগলে অনেক সফটওয়্যার আছে, এই সফটওয়্যারগুলো আপনারা ইনস্টল করতে পারবেন। এবং গেমের জন্য আলাদা একটা অপশন রয়েছে গেম মার্কেট, এখান থেকে এই সমস্ত গেমগুলো কিন্তু আপনি দেখতে পাচ্ছেন, যেটা আপনার ইচ্ছা সেটা জাস্ট ইনস্টল করতে পারেন। এবং এই সব কিছুর জন্য মোবাইলটা কানেক্ট রাখবে, কানেক্ট রাখবেন এবং ইন্টারনেট কানেকশন অন রাখবেন। তো এই যে এই ধরনের গেমগুলো আপনি ডাউনলোড করে কিন্তু খেলতে পারবেন। উপরে স্ক্রিনশট দেখাচ্ছে একদম প্লে স্টোর বা অ্যাপেল স্টোরের মতো আমরা যেভাবে ডাউনলোড দিয়ে থাকি, তো এইভাবে খেলতে পারবেন। এছাড়াও এটার স্মুথ অনেক বেশি স্মুথ এবং এখানে গ্যালারির অপশন রয়েছে, গ্যালারিতে অনেকগুলো ফটো অ্যাড করতে পারেন। দেখেন আমি একটা প্রশ্ন বা একটা খাতার পৃষ্ঠা আমি এটা ছবি তুলেছি, নিজের ছবি এখানে অ্যাড করেছি, তারপরে একটা ফুলের ছবি আমি অ্যাড করছি। তো আপনারা চাইলে অনেক ছবি এটাতে অ্যাড করতে পারবেন এবং এইচডি ছবিগুলো কিন্তু এটাতে সাপোর্ট করে, জাস্ট জেপিজি হতে হবে এমন না। এবং এখানে কিন্তু হোয়াটসঅ্যাপে নোটিফিকেশন বা এস এম এস গুলো জাস্ট আপনি পড়তে পারবেন এবং ফেসবুক থেকেও নোটিফিকেশন আসলে সেই নোটিফিকেশন গুলো কিন্তু আপনারা দেখতে পারবেন, বাট ফেসবুক কিন্তু ইউজ করতে পারবেন না। এটাতে ভয়েস অ্যাসিস্ট্যান্ট রয়েছে।
Open Google.
ওপেন গুগল বলার সাথে সাথে কিন্তু পাশে থাকা ফোনে গুগল চালু হয়ে গেছে, ভয়েস অ্যাসিস্ট্যান্ট কিন্তু কাজ করছে। দেখুন গুগল কিন্তু চালু হয়ে গেছে। আমি আবার যদি বলি
Open settings.
Open settings বলার সাথে সাথে দেখবেন পাশে গুগলের জেমিনি কিন্তু সেটিংসটা অন করে দিয়েছে। তো এইভাবে কিন্তু গুগল অ্যাসিস্ট্যান্ট আপনাকে হেল্প করবে ওয়াচের মাধ্যমে। আচ্ছা, এরপরে ইবুক রয়েছে। ইবুকে আপনারা টেক্সট ফাইলগুলো আপনারা ওয়াচে নিতে পারবেন। আপনার যদি ফাইলে কোনো টেক্সট ফাইল থাকে, আমার ফাইলে টেক্সট ফাইল নাই, তারপরে জাস্ট শেয়ার করে আপনাদের দেখানোর জন্য আমি একটা সিলেক্ট করছি। নর্মালি আপনারা যে কোনো টেক্সট ফাইল কিন্তু এইটাতে নিতে পারবেন, ছবি যেভাবে নিয়ে থাকেন। তো আপনারা এই ইবুক থেকে পড়তে পারবেন, মানে ইবুকের মানে হলো টেক্সট ফাইলগুলো পড়তে পারবেন ইংরেজি অক্ষরে। এবং এই শব্দ করে কিন্তু পানি বের করে দেয়, যদি পানি ঢোকে তাহলে এই শব্দ করবেন, পানি বের হয়ে যাবে। এবং আইপি সিক্সটি এইট রেটিং রয়েছে, এটাতে ওয়েদার রয়েছে, এক সপ্তাহের ওয়েদারের আপডেট আপনি দেখতে পারবেন, কারণ মোবাইলের সাথে কানেক্ট আছে। এবং এখানে ব্লাড প্রেশারের অপশন রয়েছে এবং হার্ট রেটিং সেন্সরেরও অপশন রয়েছে। এবং সেন্সরগুলো কাজ করে হাতে ওয়াচটা পড়লে, জাস্ট নর্মালি কিন্তু চলে না। এছাড়াও ক্যালেন্ডার, ক্যালকুলেটর, স্টপ ওয়াচ সকল ধরনের অ্যাপসগুলো রয়েছে এবং কলিং ফিচার্স এটাতে কাজ করে। তো এর জন্য আপনাকে অবশ্যই মোবাইলটা ব্লুটুথের মাধ্যমে ওয়াচের সাথে কানেক্ট থাকতে হবে, কারণ এটাতে যেহেতু সিম করা যায় না। তো আমি হচ্ছে এখানে ব্লুটুথটা কানেক্ট করে নিয়েছি এবং সর্বপ্রথম কিন্তু আমি সফটওয়্যার যে ওয়ারফিট প্রো সেটার সাথে কিন্তু কানেক্ট করে নিয়েছি। তারপরে আর কি এটা করছি, আমি কিভাবে কানেক্ট করে সেটা দেখাবো আপনাদের নেক্সট একটা ভিডিওতে, সেখান থেকে দেখে নেবেন আপনারা। এবং ইউটিউবে কিন্তু আরো ভিডিও আছে। তো আমি ওয়ান টু ওয়ান লিখে জাস্ট কল দিয়ে আপনাদের দেখাচ্ছি যে কলিং ফিচার্সটা কিভাবে কাজ করে। দেখুন আমি জাস্ট কল দিলাম, মোবাইলটা আমার পকেটে থাকুক বা যেখানে থাকুক দেখার নাই, আমি চাইলে কল দিতে পারি, কল চলে যাবে এবং কেউ কল দিলে কল রিসিভও করতে পারে। তো মনে করেন যে আপনি এমন একটা জায়গায় আছেন, কথা শুনতে পাচ্ছেন না, তো সেক্ষেত্রে আপনি এই যে এই বাটনটা ক্লিক করে দিবেন, সাউন্ড চলে যাবে মোবাইলে এবং আপনি না চাইলে সাউন্ডটা ওয়াচেই থাকবে যদি শোনা যায়, ঠিক আছে। বাজের মধ্যে হলে তো সাউন্ড মোবাইলে দেওয়া লাগবে। তো এই যে এখানে মিউজিক প্লেয়ার রয়েছে এবং মিউজিক প্লেয়ারে গান বাজাতে পারবেন এবং যে ভালোই লাউড রয়েছে দেখেন। এখানে কিন্তু আপনি সাউন্ড কম বেশি করে নিতে পারবেন এবং অনেকগুলো গান অ্যাড করতে পারবেন, নিজের ছবি অ্যাড করতে পারবেন এবং ছবি ঘোলা হয় না, কারণ এটা অ্যামোলেড ডিসপ্লে, এই জন্য ছবি একদমই ক্লিয়ার থাকে। আপনি যে কোনো ছবি এখানে অ্যাড করতে পারবেন আপনার পছন্দ অনুযায়ী। সেটিংসের মধ্যে আপনি ব্রাইটনেস অপশনটা পাবেন, এখানে ব্রাইটনেস কম বেশি করে নিতে পারবেন। এছাড়াও আরো অনেক অপশন রয়েছে, সেগুলো আপনি ব্যবহার করতে পারবেন। এখানে ফন্ট সাইজ রয়েছে, স্ক্রিন টাইম রয়েছে, মানে কতক্ষণ পর স্ক্রিনটা আপনি বন্ধ করতে চাচ্ছেন সেটা আপনি সিলেক্ট করে নিতে পারবেন। Wake up screen, dial animation রয়েছে। এখানে আপনি নিচে অ্যাপ্লিকেশন ডাইনামিক অপশন পাবেন এবং এখানে এওডি মোড পাবেন বা অলওয়েজ অন ডিসপ্লে যাকে বলে এইটা আপনি পাবেন এবং কোন স্টাইলটা আপনি রাখতে যাচ্ছেন অলওয়েজ অন মোডে সেটা সিলেক্ট করে নিতে পারবেন। দেখুন যে টোটালটা কালো এবং মাঝখানে জাস্ট আলো দিচ্ছে, কারণ এটা একটি অ্যামোলেড ডিসপ্লে এবং এটা অ্যাকুরেট কাজ করে।
অ্যাপ ভিউটা আপনি চেঞ্জ করে নিতে পারবেন। আপনি এই যে এখানে গোল গোল শেপে রাখতে যাচ্ছেন নাকি সার্কেল আকারে লম্বা লম্বি ভাবে রাখতে যাচ্ছেন, তো অ্যাপ ভিউটা আপনি এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন। এছাড়াও এখানে এআই রোবট রয়েছে, সাউন্ড আপনি কম বেশি করে নিতে পারবেন। নিচে পাসওয়ার্ড অপশন রয়েছে, আপনি পাসওয়ার্ড সেট করতে পারবেন যদি পাসওয়ার্ড সেট করার দরকার নাই। এছাড়াও এখানে ব্যাটারি অপশন রয়েছে, ব্যাটারি পার্সেন্টেজ দেখতে পারবেন। এছাড়া স্পোর্ট মোডগুলো রয়েছে এবং ম্যানুয়ালি টাইম সেট করতে পারবেন। বারো আর টাইম সাপোর্ট করে, মানে তেরোটা চোদ্দটা হয় না, ঠিক আছে। ওয়াচটা কানেক্ট আছে এই জন্য জাস্ট করা যাচ্ছে না, বাট কানেক্ট না থাকলে আপনি ম্যানুয়ালিও টাইম সেট করতে পারবেন। এবং raise to wake up sensor দেখুন কত সুন্দর কাজ করছে, জাস্ট আপনি মুখের সামনে নিয়ে আসবেন এবং আপনাকে সময় দেখাবে। এবং এই ঘড়িটাতে কিন্তু ভয়েস রেকর্ড করা যায়, মানে ভয়েস রেকর্ড করে আপনি পরে শুনতে পারবেন। তো ভয়েস রেকর্ডের অপশনও কিন্তু এই ওয়াচটাতে পাবেন, ঠিক আছে।
এবং এই ওয়াচটা কিন্তু আপনারা অনেকদিন ব্যাটারি ব্যাকআপ পাবেন। যদি আপনি এটা মোবাইলের সাথে কানেক্ট করে না রাখেন তাহলে সাত দিন প্লাস আপনি কিন্তু পাবেন ব্যাটারি ব্যাকআপ। গুগল ম্যাপ রয়েছে, মানে আপনি কোথায় যাচ্ছেন না যাচ্ছেন আপনি ওয়াচের মাধ্যমে মোবাইলে কিন্তু ম্যাপে দেখতে পারবেন সমস্ত কিছু। তো যারা প্রিমিয়াম কোয়ালিটির স্মার্ট ওয়াচ চাচ্ছেন এবং স্টাইলিশ একটা স্মার্ট ওয়াচ চাচ্ছেন তাদের জন্য এইটা, মানে এইটা একেবারে অলরাউন্ডার, টপ ক্লাস। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন এবং এই ওয়াচটা যারা কিনতে চাচ্ছেন ডেসক্রিপশনে লিংক দেওয়া আছে, এলটিভি একশো তিপ্পান্ন কোড ইউজ করে এটা আপনারা কিনতে পারেন। এবং এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন এবং বন্ধুদের শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।